আল্লাহ পাক তার পূর্বের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দেয়।
যে ব্যক্তিটা কি উদ্দেশ্যে বলেছে এখানে? পরিপূর্ণ বিশ্বাসের সাথে, ঈমান ওয়া ইহতিসাবান, সওয়াব হাসিলের উদ্দেশ্যে রোজা রাখবে, আল্লাহ নবী বলছেন তার পূর্বের সব গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন।
মুখ বন্ধ করে হবে না সুবহানাল্লাহ? আর একটু আস্তে করে। সেই রমজান শরীফ আর কয়েকটা ঘন্টা পরে আসতে চলেছে। ও রোজাদারেরা, রোজা হলো আল্লাহর জন্য। الصوم لي وأنا أجزي به، الصوم لي وأنا أجزي به। আল্লাহ বলছেন, তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, রোজা হলো আমার জন্য।
রোজা কার জন্য?
আল্লাহর জন্য।
সবাই মিলে জোরে বলেন,
আল্লাহর জন্য। আল্লাহর জন্য।
আল্লাহ তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিলেন, রোজা হলো আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, আর আমার রোজাদার বান্দাকে এই রোজার বদলাটা আমি আল্লাহ নিজেই দেব।
রোজার বদলা কে দেবে?
আল্লাহ।
আল্লাহ নিজে রোজাদারকে দেবেন। একবার জোরে, আর একটু আস্তে, আরো আস্তে।
জি হ্যাঁ, শুনে রেখে দিন, আল্লাহ নবীর হাদিস।
আমি খালি হাদিস বলছি আর খালি মনে করছি, বেশি ব্যাখ্যা যাচ্ছে, ব্যাখ্যা করলে সময় লাগবে।
আল্লাহ নবীর হাদিস, নবী আমার ঘোষণা করে দিলেন, লিসাইমি ফারহাতান, লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি।
এবার জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই বলেন, রোজাদারের জন্য দুইটা খুশি। আচ্ছা, এই খুশিগুলো কোনটা কোনটা বলবো?
লিসাইমি ফারহাতান, রোজাদারের জন্য দুইটা খুশি, দুইটা আনন্দ রয়েছে। একটা আনন্দ হলো ফারহাতুন ইনদা ফিতরি, একটা আনন্দ হলো তার ইফতারির মধ্যে। রোজাদার সারাদিন ধরে রোজা রাখার পরে যখন খাদ্যপূর্ণ ইফতারির খাঞ্চা সামনে নিয়ে বসে অপেক্ষা করে, এটা আল্লাহ পাকের কাছে বড় খুশি, বড় আনন্দের। আল্লাহ তার মালাইকা ফেরেশতাদের বলেন, আমার মালাইকা ফেরেশতারা, তোমরা বলেছিলে আল্লাহ মানুষকে বানাবেন না, দুনিয়া জমিনে গিয়ে আপনার কথা শুনবে না, আপনার অবাধ্য হয়ে যাবে, শয়তানের দাবিদারি করবে। আমার ফেরেশতারা এসো এসো, দেখো দেখো দেখো, আমার এই বান্দাগুলো জীবনে আমি আল্লাহ আমাকে চোখে দেখেনি, তারপরে আমি আল্লাহ আমাকে এত ভালোবাসে, এত মোহাব্বত করে, আমি আল্লাহ আমার হুকুমের ইন্তজার করে রয়েছে, যতক্ষণ না আমার হুকুম হয় আমার বান্দাগুলো একটা খাবারও মুখে তুলে না। একটা আনন্দ হলো ইফতারির মধ্যে। আপনি 3 দিন শুকিয়ে থাকার পরে মুখে আহার তুললে যত নানা বেশি আনন্দ পাবেন, একদিন রোজা রেখে ইফতার করলে আল্লাহ তার চেয়ে অনেক বেশি আনন্দ নসিবি করে দেয়। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বি। আর একটা আনন্দ হলো ওই লিকাই রাব্বি, রব্বুল আলামিনের দিদার লাভের আনন্দ।
কেননা আল্লাহ রোজাদারকে তার লেখা মোবারক দেবেন, দিদার দেবেন। একবার জোরে হয় না, মুখ বন্ধ করে, আরো জোরে। সংক্ষেপ করি, আসেন আল্লাহর হাবিবের দরবারে সালামে নজরানা পেশ করি। ইয়া নবী
সালাম
আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে আসেন, পিছনে মানুষের সামনে এগিয়ে আসেন।